আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত সুধী, প্রতিটি বিবাহিত পুরুষ ও মহিলার জৈবিক চাহিদা তথা শারীরিক প্রয়োজন এবং বংশীয় ধারা অব্যাহত রাখতে স্ত্রী সহবাসের বিকল্প নেই। আর এ সহবাসের জন্য রয়েছে অনেক সুন্দর একটি দোয়া। বিষয়টি লজ্জাজনক হলেও সকলেরই এর সঠিক জ্ঞান থাকা অতীব জরুরি। অতএব আজ আমরা জানব সহবাসের সময় যে দোয়া পড়তে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা। সুপ্রিয় দর্শক, চলুন এখন আমরা সহবাসের দোয়া সম্পর্কে জেনে আসি। এ বিষয়ে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাতে বর্ণিত এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার ইচ্ছা পোষণ করে তখন সে যেন এই দোয়া পরে মিলিত হয়। আর এ দোয়া পরে যে মিলন হবে সে মিলনে যদি তাদের কোনো সন্তান আসে, সে আগত সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। অতএব সকল স্বামী এবং স্ত্রীর প্রতিবার সহবাসের পূর্বে এই মর্যাদা সম্পন্ন দোয়া পরে সহবাস করা কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। সহবাসের দোয়াটি খুবই ছোট এবং সহজ, তাই প্রথমে বাংলায় উচ্চারণ দেখে আমরা শেখার চেষ্টা করি। দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবানাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আমি আরবিতে এর উচ্চারণটি বলে দিচ্ছি। আরবিতে এর উচ্চারণ হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবানাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি আমরা যদি কয়েকবার ভিডিওটি দেখে মুখস্থ করে নেই, তাহলে সারা জীবন যতবার সহবাস করতে যাব ততবারই এই দোয়াটি আদায় করতে পারবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখুন এই দোয়াটির অর্থ কত সুন্দর। হে আল্লাহ, তোমার নামে সহবাস আরম্ভ করছি, তুমি আমাদের নিকট থেকে শয়তানকে দূরে রাখো। আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে তা হতেও শয়তানকে দূরে রাখো, আমিন। প্রতিটি মুসলিম ভাই ও বোনের উচিত এই সুন্দর ও সহজ দোয়াটি মুখস্থ করে সহবাসের পূর্বে পরে সহবাসে জড়িত হওয়া। ভিডিওটি এখনই শেষ করব, তবে তার পূর্বে মহান আল্লাহর কাছে ফরিয়াদ, হে আল্লাহ, আপনি আমাদের সকলকে এই সুন্দর আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় সুধী, ভিডিওটি দেখে কী শিখলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যকে জানাতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।